সেরকম কিছু খবর নেই, কিছু কেউ খোঁজও নেয়নি হচ্ছে।
সকাল থেকে কেউ আপনাদের খোঁজ নেয়নি?
না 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 না।
আপনাদের চ্যানেল কতদূর অবধি পৌঁছবে যায় না, আমাদের একটাই আবেদন সরকারের কাছে, যদি গভর্নমেন্ট কিছু আমাদের হেল্প করে, মানে বই পাড়াকে, আমাকে না শুধু।
5 থেকে 7 লাখ টাকার বই ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিছুই নিশ্চয়ই বাঁচানো যায়নি এর মধ্যে।
না, এগুলো বাঁচানো যাবে না, এগুলো এমনই হয়ে গেছে, ওই কেজি দরে বিক্রি ছাড়া আর কোনো উপায় নেই।
আপনারা নেবেন না, এটা 100 টাকা দাম হলে 25 টাকা দাম নিলে পরে আপনি বলবেন যে না, এটা বাড়িতে নিলে পরে উইয়ে লেগে যেতে পারে।
এত বছর College Street এর দোকান, এই রকম ক্ষতি কি কোনো বছর হয়েছে? কারণ বর্ষাকালেও তো জল জমে কম বেশি।
না না, জল জমে এরকম ক্ষতি কখনো হয়নি।
না, এরম ক্ষতি কোনো দিন হয়নি।
কিন্তু মানে এগুলো দেখে না আমার চলে যেতে কষ্ট হচ্ছে। কত মানুষ বই পায় না। আমি একটা এনজিও রান করি, তো আমার মনে হচ্ছে আমি এগুলো নিয়ে যেয়ে যদি কারোকে দিতে পারি।
আমাদের রাজ্যে যেখানে ভাষা আন্দোলন হচ্ছে, এই রাজ্যে দেখা যাচ্ছে যেখানে বর্ণ পরিচয়ের মতো বই, যে বই দিয়ে জীবনে পড়াশোনা শুরু হয়, সেই বই মাটিতে পড়ে রয়েছে এবং সেই বই একেবারে ভিজে গেছে। একের পর এক বই পড়ে রয়েছে এখানেও। যে বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়। আপনি কি বই কিনতে এসেছেন?
হ্যাঁ, বই কিনতে এসেছি, কিন্তু মানে এগুলো দেখে না আমার চলে যেতে কষ্ট হচ্ছে। কত মানুষ বই পায় না। আমি একটা এনজিও রান করি, তো আমার মনে হচ্ছে আমি এগুলো নিয়ে যেয়ে যদি কারোকে দিতে পারি, মানে ফ্যানে শুকিয়ে বা ড্রায়ারে শুকিয়ে তাদের যদি কাজে আসে।
একেবারে যেটা দিয়ে পড়াশোনা শুরু করি আমরা, মাতৃভাষা শিখি, সেই রকম বই আজকে চলে যাচ্ছে বৃষ্টির জন্য।
একদম একদম, আমার সেটা দেখে খারাপ লাগলো বলে আমি দাঁড়িয়ে গেলাম। আমি মানে
আপনি কি এখান থেকে বই নিয়ে গিয়ে শুকিয়ে চেষ্টা করবেন বাচ্চাদের দেওয়ার?
আমি চেষ্টা করব, কারণ আমার একটা মানে সহজ পাঠ বলে একটা দুস্থ বাচ্চাদের প্রজেক্ট চলে। আমার মনে হচ্ছে এই বইগুলো দিলে ওদের কাজে লাগবে। ওরা কিনতে পারে না, আমি কিনে নিয়ে যাই, সেখানে আজকে এভাবে পড়ে আছে।
পুরো College Street জুড়ে বই ডাই হয়ে পড়ে রয়েছে, পুরো College Street.
আমার সেরামই লাগছে। আমি মনে হচ্ছে কি নিয়ে কি দিতে পারলে ভালো হতো। আমি তো তৈরি হয়ে আসিনি, মনে হচ্ছে আমি তুলে নিয়ে যাই শোকাই গিয়ে।
প্রচুর ক্ষতি কি হয়েছে? কত টাকা?
প্রচুর আমাদের এখন তো হিসাব করা হয়নি, মানে খরচ বিশাল, খাতা বই সব কিছুই ক্ষতি হয়েছে, মানে বিশাল ক্ষতি হয়েছে, বিশাল। 10 লাখ ছাড়িয়ে যাবে এরকম হবে। আর হিসাব করে ওটা যায়নি তখন, তো খালি গুছানো হচ্ছে, গুছানো হচ্ছে এখন।
সামনে পুজো, এই যা ক্ষতি হলো তা তো মানে কোথাও গিয়ে অপূরণীয়।
তো সে কী আর দেবে সেটাই তো দেখার কথা। কেউ কি খোঁজ নেবে? তাও তো মনে হয় নেবে না।
কিন্তু College Street এর পক্ষ থেকে তো যারা পাবলিশার্স রয়েছে, এই ক্লাবগুলো যাতে পাশে এসে দাঁড়ায় পুজোর সময়, অনেকেই তো বস্ত্র বিতরণ করে, আপনাদের পাশে এসে যদি দাঁড়ায়।
না না, সেরকম তো কোনো দেখছি না কিছু, সেরকম কিছু খবর নেই, কিছু কেউ খোঁজও নেয়নি হচ্ছে।
সকাল থেকে কেউ আপনাদের খোঁজ নেয়নি?
না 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 না।
ভেতরে একেবারে বই ডাই হয়ে পড়ে রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি বই ভিজে গেছে। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। বলছি কত টাকার ক্ষতি হয়েছে? মানে ভেতরে আমি যা দেখতে পাচ্ছি এটা তো নিশ্চয়ই নয়, আরো নিশ্চয়ই বই আছে।
আরও বেশি আছে যেগুলো গোডাউনে আছে, আনুমানিক 5 থেকে 7 লাখ টাকা, 5 থেকে 7 লাখ টাকার বই ক্ষতিগ্রস্ত হয়েছে।
কিছুই নিশ্চয়ই বাঁচানো যায়নি এর মধ্যে।
না, এগুলো বাঁচানো যাবে না, এগুলো এমনই হয়ে গেছে, ওই কেজি দরে বিক্রি ছাড়া আর কোনো উপায় নেই। এ পড়ার মতো উপযোগী নেই আর।
দোকান গোডাউন দুটো জায়গা মিলিয়ে কি নষ্ট?
হ্যাঁ, দোকান গোডাউন এরকম আমাদের 8খানা প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম ক্ষতি, এরকম হয়েছে।
আটখানা বই দোকানে এরকম নষ্ট।
বর্ষাকালে বৃষ্টি হয়, বা এইবারে যে বৃষ্টি, এরকম বৃষ্টিতে বহুদিন ব্যবসা করছেন এরকম?
না, এরকম বৃষ্টি বিগত অন্তত আমার 14-15 বছরে আমি দেখিনি, এই প্রথম দেখলাম এত ভারী বৃষ্টি।
বলছি প্রচুর জিনিস তো নষ্ট হয়েছে।
প্রচুর নষ্ট হয়েছে, প্রচুর জিনিস নষ্ট হয়েছে।
আচ্ছা, আমি তো বাইরে শুধু বইগুলো দেখতে পাচ্ছি যে অনেক বই বার করা হয়েছে, কত টাকার
সকাল হ্যাঁ, নাই নাই করে লাখ দুয়েক টাকার উপরে ক্ষতি হয়েছে। তারপরে সকাল 10:30 থেকে শুরু হয়েছে, এখন বাজে 5:30, কন্টিনিউ চলছে। এখনও বই বাইরে রয়েছে, পুরো ভিজে গেছে, পুরো ধরতে গেলে পুরো আমাদের ফিফথ সেমিস্টারের বই, নানা রকম বই, সব বই নষ্ট হয়েছে। আমাদের খুব ক্ষতি হয়েছে, খুব ক্ষতি, মানে বলার মতো না এত ক্ষতি হয়েছে।
এত বছর College Street এর দোকান, এই রকম ক্ষতি কি কোনো বছর হয়েছে? কারণ বর্ষাকালেও তো জল জমে কম বেশি।
না না, জল জমে এরকম ক্ষতি কখনো হয়নি।
না না, না, এরম ক্ষতি কোনো দিন হয়নি। এই আমাদের এই 5 ঘন্টা বৃষ্টিতে যা ক্ষতি হয়েছে, মানে বলতে গেলে এরম ক্ষতি কোনো দিন হয়নি, মানে এত বছরে।
এত বড় আমফান ঝড় গেছে তাতেও কোনো ক্ষতি হয়নি।
উনি বলছেন যে আমফান ঝড় গেছে, মানে তার একেবারে তাণ্ডব নৃত্য দেখেছে পশ্চিমবঙ্গ, কিন্তু এই রকম অবস্থা হয়নি।
ক্ষয়ক্ষতি হয়নি। এই যে আমপান গেল, এত বড় বড় আমপান আইলা গেল, কিন্তু তাতেও এত বড় ক্ষতি হয়নি যত বড় ক্ষতি এই 4-5 ঘন্টার বৃষ্টিতে হলো গতকাল।
মানে এমনকি রঙের সিল করা বক্স, সেগুলোর ভেতরও কিন্তু জল ঢুকে গেছে।
হ্যাঁ, সেগুলো বোধহয় জল ঢুকে গেছে। এই দেখুন
এতটা পরিমাণে খারাপ অবস্থা, এতটা পরিমাণে জল ঢুকেছে।
খারাপ অবস্থা, জল ঢুকেছে।
আমাদের বই বলতে অন্য কিছু যে আইটেম থাকে আমাদের, সব আইটেম নষ্ট হয়ে গেছে। যে কটা থাকে আমাদের পেন বলেন আর স্টেশনারি যা যা জিনিস আছে আমাদের প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর, মানে বলার মতো না এত ক্ষতি হয়েছে।
পড়াশোনার যা যা জিনিস সব।
কী করব এখন, সবই উপরওয়ালার ইচ্ছা, এটা তো আমাদের কিছু হাতে করার কিছু নেই, সব উপরওয়ালার ইচ্ছা।
এখানে নোংরার মধ্যে, পাকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একাধিক বই, ডজন ডজন বই পড়ে। সাহিত্য মেলা থেকে শুরু করে কুইক হিল, ইন্টারনেট সিকিউরিটি, অর্থাৎ দামি দামি বই যেগুলো একেবারে উচ্চ শিক্ষার ক্ষেত্রে কাজে লাগে। তারপর নববন্ধু, ছাত্রবন্ধু, প্রত্যেকটা বই আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। এখানে এই যে বই রয়েছে একেবারে ডাই করা, সব বই ভিজে গেছে। আপনাদের দোকানের বই কিছু কি বাঁচাতে পেরেছিলেন? বই কতটা বাঁচাতে পারলেন? বই
লাখ কুড়ির বই টাকার বই থাকে, এখন পর্যন্ত 5 লাখ টাকার বই ড্যামেজ হয়েছে। সেটা 5 মানে আমার আন্দাজে, মালিকরা বলতে পারছে, মানে বলতে পারবে, লাখ পাঁচেক টাকার বইয়ের মানে এখনও পেয়েছি যে গেছে, ওগুলো আর কিছুর উপায় নেই। এই আমাদের এখানে ম্যাক্সিমাম বই আমাদের ফেলা ওইখানটায় আছে, এরকম আমাদের বহু ইসেতে আছে। আপনাদের চ্যানেল কতদূর অবধি পৌঁছবে যায় না। আমাদের একটাই আবেদন সরকারের কাছে, যদি গভর্নমেন্ট কিছু আমাদের হেল্প করে, মানে বই পাড়াকে, আমাকে না শুধু, মানে আমার প্রতিষ্ঠানকে না, এই যে এই রাস্তা ওই রাস্তা, মানে College Street পাড়ায় যে বই পাড়াটা বলে যে পাড়াটা আছে, সেটা যদি গভর্নমেন্ট একটু হেল্প করে যদি আমাদের সবাইকে, সে মাসে 1 লাখ টাকা রোজগার করুক, 20,000 টাকা রোজগার করুক, 5,000 টাকা করুক, তাহলে মালিকরা বাঁচলে পরে কর্মচারীরা বাঁচবে।
একেবারে না না,
এটা পরিষ্কার হিসাবের জিনিস। তা মালিকরা বাঁচাবার ইসেদের College Street এর অবস্থা, 20-তে আমফান গেছে।
হ্যাঁ, তখন কোনো তো সাহায্য আশা করি পাননি।
তা আমাদের থেকে আপনারা বোধহয় ভালো জানেন যে আমরা পেয়েছি কি না পেয়েছি, সেটা আর তো এখানে দাঁড়িয়ে তো সরকারের পক্ষে বিপক্ষে কোনোটাই আমাদের পক্ষে বলা সম্ভব না। বিজনেস সেন্টারে দাঁড়িয়ে ওটা আপনারা খোঁজ নিয়ে যাবেন আমরা পেয়েছি কি না। এইবার আমরা চাইছি যে একটু যেন দিলে ভালো হয়। মানে কতদূর অবধি আপনারা পৌঁছতে পারবেন জানি না, অন্তত আপনারা ব্রডকাস্টে বলতে পারেন যে বই পাড়াটা যেটা, সেই ইংরাজি মিডিয়াম পড়ুক, হিন্দি মিডিয়াম পড়ুক, বাংলা মিডিয়াম পড়ুক, বইটা এখনও লাগে, সেটা যদি বাঁচাতে একটু হেল্প করে, মানে আপনারা তো হেল্প করবেন না, আপনারা যদি একটু প্রচার করে দেন, আপনারা যদি প্রচারটা করে দেন শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীর কাছে, তাহলে আমাদের ভালো হয়।
আমরা খবরটা পৌঁছে দেবো। একেবারে।
তা আমাদের মানে মালিকরা বাঁচবে, তার সাথে সাথে আমরা কর্মচারী, একজন মালিক বাঁচবে, 5টা কর্মচারী, মিনিমাম 5টা কর্মচারী বাঁচবে। তাই সেই কর্মচারীদের পক্ষ থেকে বলছি, অন বিহাফ অফ মানে College Street মার্কেটের কর্মচারীদের পক্ষ থেকে বলছি, একটু পৌঁছে দেবেন, তাহলে আপনাদের খাটনিটাও হবে আর আমাদের পেটটা বাঁচবে।
সামনে তো দুর্গাপুজো, বহু টাকা খরচা করে দুর্গাপুজো করা হয়। দুর্গাপুজো কোনো উদ্যোক্তা এসেছিল?
ওই কন্ট্রোভার্সিয়াল কথার মধ্যেই যাব না, আমরা চাইছি গভর্নমেন্ট যেন আমাদের College Street পাড়াটাকে, এবং একটা জিনিস মনে রাখবেন, বাঙালির যদি অ্যাবসলিউট কিছু কোনো ব্যবসা এখনও পর্যন্ত থাকে বাঙালির হাতে, 85 থেকে 90% সেটা এখনও এই College Street পাড়া, আর সব অন্যের হাতে চলে গেছে। 85 থেকে 90% বাঙালি বা ইসেরা ব্যবসায়ীরা এখনও বইয়ের ব্যবসাটা করে College Street এ, সেইটা। এবং তার সাথে সাথে বাঙালি কর্মচারী যারা আমরা আছি তাদের বাঁচাবার জন্য আপনাদের এখান থেকে আবেদন করছি। আর বইয়ের দশা কী বা প্রোডাকশন খরচ কী সেটা আপনারা যদি আইডিয়া করতে পারেন, বইগুলো দেখুন, এই সব কটা দোকানে কোনো দোকানদার বাকি নেই, এই ওনার থেকে শুরু করে এইখানে। আমি আমার প্রতিষ্ঠানের জন্য শুধু বলছি না, হোল College Street এর কর্মচারী মালিক, কারণ মালিকরা বাঁচলে আমরা বাঁচবো, সেই জন্য বলছি যে গভর্নমেন্ট যদি একটু কিছু সাহায্য করে এখানটায়, তাহলে আমাদের পক্ষে ভালো হয়। বই তো আর বাঁচানো যাবে না, আর বই এমন জিনিস, এটা শাড়ি না যে খেয়েছি আবার দিয়ে দিলাম, বই জল লেগে গেলে বই আর ব্যবহার করা যায় না। 25%-এও আপনারা নেবেন না, আপনারা নেবেন না। এটা 100 টাকা দাম হলে 25 টাকা দাম নিলে পরে আপনি বলবেন যে না, এটা বাড়িতে নিলে পরে উইয়ে লেগে যেতে পারে। বই ভেজে যাওয়া মানে ওইখানে চলে যাওয়া, কেজি দরেও নিতে চায় না।
সব বই তো দেখছি ডাস্টবিনে ডাই হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, কেজি দরেও নিতে চায় না, কেন কেজি দরে শুকিয়ে ওরা যে ঠোঙা বানাবে, তারপর ঠোঙার যে দাম হবে, যে পরিশ্রমে পোষায় না। বই ভেজা মানে একদম। আপনাদের মাধ্যমে ওই আমাদের আবেদন, আপনারা একটু পৌঁছে দিন ইসের কাছে, গভর্নমেন্ট অবধি পৌঁছে দিন, শিক্ষামন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের যেন ই করে। আর কোনো কন্ট্রোভার্সিয়াল আগেরটাই পেয়েছি কি না, এইটাই পেয়েছি কি না, মানে কর্পোরেশনের জন্য জল জমে কিনা ওই কথার উত্তর আমি দেবো না, কারণ বিজনেস সেন্টারের কাছে আর আমি একটা কর্মচারী, ওর উত্তর দেবো না। আমরা একটাই চাই যে আমাদের একটু প্রশাসন যদি আমাদের পয়সা কড়ি দিয়ে সাহায্য করে তাহলে আমাদের ভালো হয়।
ভাষাহত হয়েছে, যতটা পারে তারা বাঁচিয়েছে, মানে চেষ্টা তো করবেই, কিন্তু আপনাদের রিপোর্টার ভাই বোনদের বা ভাইদের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি, দয়া করে আপনারা আমাদের পুস্তক বিক্রেতা এবং ব্যবসায়ীদের, পুস্তক ব্যবসায়ী, পুস্তক বিক্রেতা বা প্রকাশন সংস্থার পাশে দাঁড়ান, নাহলে আমাদের এই প্রকাশন শিল্পটা এখন অতীব সংকটজনক অবস্থায় আছে। আপনারা যদি একটু কাইন্ডলি ভেতরেও ছবিটা তোলেন, দেখাতে আমাদের কোনো এই না, এই সবই টেক্সচুয়াল বই এবং বই গ্র্যাজুয়েশন লেভেলে বা মাস্টার ডিগ্রি লেভেলে ওই দামগুলো একটু বেশি হয়। এমনি তো বই পড়ার মানসিকতা কমে গেছে, ইউনিভার্সিটি কলেজগুলো ঠিকঠাক পরীক্ষা হচ্ছে না, তাও আমরা বিগত 100 বছর ওপর ধরে আমরা
মানে একদম পিডিএফ পড়ার প্রবণতা সেখানে বেশি চলে এসেছে।
এসে গেছে। এবং আমাদের প্রতিষ্ঠানটা আজকের নয়, 1918 সাল থেকে সেই প্রতিষ্ঠান এবং চতুর্থ প্রজন্ম। মানে আমি বুঝতে পারছি না আমাদের বাবা ঠাকুরদা বা ঠাকুরদা বাবার ব্যবসাটাকে কী করে টেনে নিয়ে যাব। আমরা যথেষ্টভাবে ওপরেই রাখি, আপনারা দেখিয়েছেন বাড়ি থেকে, তাতেও জল আমরা রেস্কিউ করতে পারিনি।
এখনো পর্যন্ত এখানে কিন্তু মানে জল আছে, এখনো জল বার করা যায়নি।
জল আছে, এখানে পর্যন্ত জল আছে, যায়নি। এবং আমরা শোকাবার জন্য সকাল থেকে সবাই করছি, নানা দূরবর্তী স্থান থেকে আমাদের স্টাফেরা আসে, তারা যে আসতে পেরেছে। দয়া করে আপনারা একটু রিপোর্টিং মাধ্যমে নানা রকম এনজিও সংস্থাকে জানান। প্রকৃতভাবে যদি আমরা দেখুন মানুষের বিপদেই পাশে থাকতে হয় একে অপরকে, যদি আপনারা আমাদের সাথে একটু সহানুভূতিশীল এটা দেখেন তাহলে আমাদের পক্ষে রেস্কিউ করা সম্ভব হবে এবং আমরা যে পরিষেবাটা অলরেডি দিয়ে থেকেছি আমরা দিতে পারবো আগামী দিনে। কারণ আমাদের কিন্তু পাইরেসি বুক বলুন, এ বুক বলুন, সব বুকের সাথে লড়তে হচ্ছে কিন্তু এই পুস্তক বিক্রেতাদের। আপনারা জানেন বই লাইনে প্রচুর পাইরেসি বই হয়, যেগুলো যারা ব্যবসায়ী, প্রকাশক ব্যবসায়ী বা যারা পুরনো ট্রেডার, তাদের এইসব সমস্যার মুখোমুখি হতে হয়। কারণ আমাদের বহুদিনের সংস্থা, আমাদের সব বইগুলো কিন্তু সিলেবাস এবং যা যা নিয়মকানুন সব মেনে করতে হয়, তার একটা আলাদা কস্টিং থাকে। সেই কস্টিংয়ের করার পরও এমনি বলতে নেই, এখন যাই হোক অনেক সময় মোবাইলের যুগে পড়াশুনোর মানে বই পড়ার এটা অনেকটাই সব মানুষের মধ্যে কমে গেছে। সেখানে যেটুকুনি আমরা এডুকেশন বই সাপ্লাই করি বা যেটুকুনি, সেটা আমরা আশা করে থাকি যে এটা বই পুস্তক বিষয়ে যখন পরীক্ষা হবে বা সিলেবাসে তার অন্তর্ভুক্ত হবে তারা বইটা কিনবে। কিন্তু তারপর এটা এমন একটা ঝড় যেটাতে কিছু অবস্থা কর জলও পাস হচ্ছে না, বৃষ্টি হয় জলও ওঠে কিন্তু জলও নেমে যায়, জল নামছে না, এবং সেটা প্রায় একদিনের ওপর হয়ে গেছে।
এবারে তো নামছে না।
স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে আমরা কতটা লসের সম্মুখীন হয়েছি। কাগজের সাথে জল লাগা মানেই শেষ। স্বাভাবিকভাবে আপনারা যদি একটু পাশে থাকেন, রিপোর্ট ভাই বোনেরা এসছে, তারাও কষ্ট করে এসছে আমাদের পরিস্থিতিকে তুলে ধরার জন্যে। আমরা সমস্ত জনসাধারণের কাছে বলছি, নানা এনজিওকে বলছি, একটু সহানুভূতিশীল আকারে আমাদের পাশে থাকান। আমি দি সেন্ট্রাল বুক এজেন্সির কর্ণধার এবং তার ছেলে বলছি, এবং আপনারা যদি একটু পাশে থাকেন, আমার মতো আমার এবং আমাদের সহযোগী ব্যবসায়ীরা সবাই এখন সংকটে আছে। এই পুজোর সম্মুখে সবাই একটু বোনাস টোনাস দেওয়ার ব্যাপার থাকে, আমরা এখন কী করে চলবে, মানে টিকিয়ে রাখবো, সেটাই আমাদের কাছে এখন মুশকিল হয়ে যাচ্ছে।